আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গ্রামীণ দৃশ্য অঙ্কন করব। গ্রামীণ দৃশ্য অঙ্কন করা আসলে অনেক সহজ, আর গ্রামীণ জীবন আমরা প্রত্যেকেই ভালোবাসি, পছন্দ করি। প্রথমে এই দৃশ্যটা অঙ্কন করার জন্য আমরা একটা কলা গাছ তৈরি করে নেব। তো প্রথমে আমরা হালকা দাগ দিয়ে কলা গাছের শেপটা তৈরি করে নিয়েছি। এবার আমরা 4B pencil দিয়ে কলা গাছটা তৈরি করে নিলাম। কলা গাছ আঁকা কিন্তু খুবই সহজ। কলা গাছের পাতা কিন্তু এরকম কাটা কাটা থাকে, মানে পাতাটা ফেটে যায়, যে কারণে আমরা আঁকার সময় কলা গাছের পাতার মাঝখানে এরকম দাগ দিই। তো আমাদের কলা গাছটা আঁকা শেষ। এবার আমরা একটা কুড়ে ঘর তৈরি করে নেব। তো স্কেল দিয়ে কুড়ে ঘর তৈরি করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। হাতে তৈরি করতে গেলে দাগগুলো অত সোজা হয় না, যে কারণে ঘরটা দেখতেও তেমন ভালো লাগে না। তো আমরা কুড়ে ঘর তৈরি করে নিয়েছি। স্কেল দিয়ে তৈরি করার জন্য ঘরটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার আমরা মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব। আপনারা বলতে পারেন যে প্রত্যেক দৃশ্যতে আমরা কেন মাঝ বরাবর দাগ দিই? মাঝ বরাবর দাগ না দিলে আমরা নিচে আকাশের সাথে মাটির পার্থক্য আমরা বুঝাতে পারবো না। যখন আমরা দাগ দিই তখন মনে হয় যে উপরের অংশটা আকাশ আর নিচের অংশে আমাদের গ্রাম, বাড়ি ঘর, গাছপালা, মাটি। এটা বোঝানোর জন্য আমরা প্রত্যেকটা দৃশ্যতেই একটা করে মাঝখানে দাগ দিয়ে নেই। তো আমাদের দৃশ্যটা অনেকটা আঁকা শেষ। আমরা কুড়ে ঘরের উপরে একটা গাছ তৈরি করে নিয়েছি এবং ঝাউ গাছ এঁকে নিয়েছি। এবার আমরা কিছু সাদা মেঘ এঁকে নিচ্ছি এবং মেঘের উপরে সূর্য এঁকে নিচ্ছি। নিচের অংশটে ফাঁকা ফাঁকা লাগছে, এখানে আমরা একটা রাস্তা দিয়ে নেব, কারণ প্রত্যেকটা বাড়িতে যাওয়ার জন্য একটা রাস্তা থাকে। তো এখানে আমরা একটা রাস্তা এঁকে নিয়েছি। এবার একটা পলের পালা বা খড়ের পালা তৈরি করে নিচ্ছি। গ্রামে কিন্তু এটা প্রত্যেক বাড়িতেই থাকে। আর বাড়ির এই পাশে আমরা কিছু বেড়া দিয়ে নেব। এই তো দৃশ্যটা দেখতে এখন অনেক সুন্দর লাগছে। নিচের অংশে মনে হচ্ছে যেন ফাঁকা ফাঁকা, তো আমরা এখানে কিছু ঘাস এঁকে নেব, কারণ গ্রাম, সেখানে তো ঘাস থাকবেই, এটা খুবই সাধারণ বিষয়। আর রাস্তার পাশে একটু ঘাস না দিলে দৃশ্যটা দেখতেও ভালো লাগবে না, যে কারণে আমরা ঘাস এঁকে নিয়েছি।